Hello, welcome back to my channel Sampriti amazing life. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এই যে আমাদের বাড়িতে এই একটা মা সরস্বতী ছিল, এটা কেমন একটা হয়ে গেছিল, তাই এটা আমি রং করব। তো দেখো আমি হোয়াইট কালার করা শুরু করে দিয়েছি। আমার এই জায়গাটায় হোয়াইট কালার করা হয়ে গেছে। আমি না একবার করেছিলাম এটাই রং, আবার আমি করছি রংটা, এবার নতুন ভালোভাবে করব। পেছন দিকটা এখনো হয়নি, দেখো। চলো এবার আমি এটা করি বেস কালারটা। তো এই যে আমি ফেব্রিক হোয়াইট কালার রংটা দেখো পড়ে গেল কতটা, কিছু করার নেই, তুলে নিতে হবে।
কি তোর
ভালো লাগে না, দেখলে বকবে আমার।
হ্যাঁ,
রংটা ফেলে দিয়েছি না,
কবে? কোনটা কিনবা না
বাদ দাও। চলো আবার করি রংটা। হোয়াইট। আমি এইটা যবে থেকে দেখেছি আমি ভেবেইছিলাম এটাই রং করব আমি। আমার হেবি সুন্দর লেগেছিল মূর্তিটা। এইটা আমার মামা বাড়িতে অনেক দিন ধরে পড়েছিল। আরেকটা গোপালের আছে মূর্তি, ওটা যদি তোমরা দেখতে যাও ওটাও আমি রং করব। এটা করে নিচ্ছি। দেখো এটা আমার হয়ে গেছে পুরো ইয়ে বেস কালারটা করা। এটা এখন আবার শুকাবে, চলো এটা শুকিয়ে নি তারপর। এটা শুকিয়ে গেছে। এবার আমি এইটার প্রথমে আমি চুলটা রং করব আর পদ্ম ফুলটা রং করব। চলো শুরু করি। তো দেখো আমি হালকা দুধে আলতা কালারটা নিয়েছি, বানিয়েছি হোয়াইট আর রেড কালার মিক্সড করে। এবার আমি পদ্ম ফুলে যেই কালারটা হয় ওটা দিচ্ছি। এই যে এইটা আমি তলার এই জায়গাটা করেছি, বাকিটা করে নি। চলো বাকিটা করে নি। দেখো আমার পদ্ম ফুলের রংটা পুরোটাই কমপ্লিট, পেছন দিকেও কমপ্লিট। এই যে, আর আমি শাড়ির রংটাও করে নিয়েছি। শাড়িতে আমি বেশিরভাগটাই লাল কালার দিয়েছি আর অল্প অল্প একটু একটুখানি সাদা কালার দিয়েছি। তারপরে আমি এই বিনায় ব্রাউন কালারটা করবো। চলো শুরু করি। ব্রাউন কালার বানাতে নেব ব্লু আর ইয়েলো, রেড, এই তিনটে কালার মিক্সিং করব, কারণ আমার কাছে ব্রাউন কালার নেই। আমার কাছে এই সব কালারগুলো আছে আর হোয়াইট কালার আছে, এই সব এই কালারগুলো আছে, সব কালার নেব। চলো মিক্সিংটা শুরু করি। আমার রেডটা অনেকটা ঢালা আছে, আমি ভাবছি রেডটা নেবো না, না রেডটা নেবো না, কালারগুলো ভীষণ শুকিয়ে যায়, তার জন্য অল্প অল্প কালারটা নিতে হয়। এই যে বাকি কালারগুলো, এইটা বাদে বাকি কালারগুলো আমি নতুন কিনেছি। এই যে ব্লু কালার নিলাম, তারপরে ইয়েলো, ইয়েলোটা না গোল্ডেন ইয়েলো দিয়ে দিয়েছে। আমি বলেছিলাম নর্মাল ইয়েলো দিতে, আমার গোল্ডেন ইয়েলো দিয়ে দিয়েছে, তা বোঝা যাচ্ছে না। দুটো দিলাম, এবার ব্লেন্ড করে নিলে হবে। কেমন কালার হবে আমি তো দেখলাম একবার। আমার মিক্সিং করা হয়ে গেছে। এই যে এই কালারটা এসছে, এই যে এই কালারটা আমি বিনায় দেব, তলায় আমি ধরে রয়েছি। পেছন দিকেও আমি করব। তোমাদের বাড়ি যদি এরকম থাকে তাহলে তোমরাও করতে পারো। এইটা হাতে ধরে, এটা দুটো রয়েছে, হয়ে গেল। সাদা কালারের কভার দিতে হবে একটা। এই যে তোমাদের আমি দেখা, এই যে এইরকম এখন জিনিসটা আছে। আর হ্যাঁ, এটার কিন্তু পার্ট 2 আসবে। যদি তোমরা পার্ট 2 দেখতে চাও তাহলে একটা like, comment, share and subscribe করো। বাই।